I'd add that to the list of big mistakes, including, where Melinda's advice was sound and I should have followed it.
বিশ্বের অন্যতম সফল প্রযুক্তি উদ্যোক্তা ও ব্যবসায়ী বিলগেটস জানিয়েছেন, মেলিন্ডা গেটসের সঙ্গে বিচ্ছেদ তার জীবনের বড় ভুল। অকপটে বলেছেন, তার জীবনের অনেক ব্যর্থতা আছে, তবে সবার উপরে থাকবে মেলিন্ডার সঙ্গে ২৭ বছরের দাম্পত্য জীবনের সমাপ্তি, আর এজন্য তিনি অনুতপ্ত। এও বলেছেন, আবার যদি গোড়া থেকে শুরু করার সুযোগ হয়, তিনি মেলিন্ডাকে বিয়ে করবেন। এদিকে ৩ বছর ধরে বিলগেটস ও তার প্রেমিকা পলাহার্ড একই সঙ্গে আছেন, আর তিনি জীবনের সবচেয়ে ভালো সময় পার করছেন বলেও জানিয়েছেন। সম্প্রতি নতুন বইয়ের প্রকাশনা উপলক্ষে the Times of লন্ডনকে দেয়া এক সাক্ষাৎকারে এসব জানান ৬৯ বছর বয়সী বিলগেটস। মাইক্রোসফটের সহ প্রতিষ্ঠাতা ও মাল্টি বিলিয়নিয়ার বিল গেটসের স্মৃতিকথা সোর্স কোড মাই বিগিনিংস প্রকাশিত হতে চলছে ওয়াল স্ট্রিট জার্নাল থেকে। এই বইয়ের পাতায় পাতায় জীবনের অজানা সব অধ্যায়ে আলো ফেলেছেন তিনি। চট করে জেনে নেওয়া যাক তার ভালোবাসার দ্বিতীয় অধ্যায় পলাহার্ড সম্পর্কে। ২০২১ সালের আগস্টে মেলিন্ডার সঙ্গে পাকাপাকিভাবে বিচ্ছেদ হয় বিল গেটসের। ২০২২ সালের সেপ্টেম্বরে পলা ও বিলকে প্রথমবারের মতো দেখা যায় জনসম্মুখে। ২০২৩ সালের অস্ট্রেলিয়ান ওপেন টেনিস টুর্নামেন্টের আসরে দর্শক সারিতে দেখা দেন এই জুটি। মূলত এর পর থেকেই বিলগেটস পলার সঙ্গে তার সম্পর্ক নিয়ে মুখ খুলছেন। সম্প্রতি the Times of লন্ডনকে দেয়া এক সাক্ষাৎকারে বিলগেটস জানান, ৬৯ বছরে দাঁড়িয়ে অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি উৎফুল্ল বোধ করছেন। ২০২৪ সালে যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলসের একাডেমি মিউজিয়াম অব মোশন পিকচার্সে দশম ব্রেকথ্রু প্রাইজ বিতরণী অনুষ্ঠানে এই জুটি প্রথমবার লাল গালিচায় ধরা দেন। সম্পর্ক জনসম্মুখে আসার আগে ২০২৪ সালে বিবিসির এক সাক্ষাৎকারে বিল গেটসের কাছে জানতে চাওয়া হয়েছিল, আপনি কি আবার প্রেমে পড়তে চান? উত্তরে তিনি বলেন, অবশ্যই, নিশ্চিতভাবেই, আমি তো রোবট নই।
So, I don't have great advice for other people.
Software company ওরাকলের CEO mark hard ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যান ২০১৯ সালের অক্টোবরে। মৃত্যুর আগ পর্যন্ত ৩০ বছর তার দাম্পত্য সঙ্গী ছিলেন পলা। ক্যাথরিন ও কেলি নামে এই দম্পতির দুই কন্যা আছেন।
পলাহার্ড যুক্তরাষ্ট্রের অস্টিনের ইউনিভার্সিটি অব টেক্সাস থেকে ১৯৮৪ সালে ব্যবসা প্রশাসনে স্নাতক করেন। স্নাতক শেষে পলা সফটওয়্যার কোম্পানি ন্যাশনাল ক্যাশ রেজিস্টারে চাকরি করেন এক দশক। এরপর ডেভেলপার কোম্পানিতে ১৭ বছর কাজ করেন ইভেন্ট ম্যানেজার হিসেবে। পলা ২০২১ সালে তার জীবনসঙ্গী মার্ক হার্ডের আলমা ম্যাটার যুক্তরাষ্ট্রের টেক্সাসের বেইলর বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন গবেষণামূলক কাজে $৭ মিলিয়ন বা প্রায় ৮৫ কোটি টাকা দান করেছেন। এই বিশ্ববিদ্যালয়ে এই দম্পতির নামে একটি গবেষণাগারও আছে। পলা টেনিসের উন্নয়নে দান করেছেন কোটি কোটি টাকা। বিলগেটস ও পলা দুজনেরই দানশীল হিসাবে নামডাক আছে বিশ্বব্যাপী। বিলগেটস ও পলাহার্ড ২০২৩ সালের আগস্টে অ্যামাজনের সাবেক সিইও ও মার্কিন বিলিয়নিয়ার জেফ বেজোস ও লরেন সানচেজের বাগদান অনুষ্ঠানে অংশ নেন। ইতালির সাগরে জেফের ব্যক্তিগত $৫০০ মিলিয়ন ইয়টে ছিল এই আয়োজন। গত বছর মার্চে ভারতের শীর্ষধনী মুকেশ আম্বানির ছোট পুত্র অনন্ত আম্বানি ও রাধিকা মার্চেন্টের প্রি ওয়েডিং আয়োজনে অংশ নেন বিলগেটস ও পলাহার্ড। বিলগেটস নিজেই ইনস্টাগ্রামে সেই ছবি পোস্ট করেন। গত বছর জুলাইয়ে প্যারিস অলিম্পিকেও জুটি বেঁধে দেখা দিয়েছেন বিলগেটস ও পলাহার্ড। মার্কিন শিল্পপতি মহলে অন্তত সম্মানিত পলাহার্ড ব্যক্তিজীবন আড়ালে রাখতেই স্বাচ্ছন্দ্য বোধ করেন। বিল গেটসও ইদানিং টেনিস নিয়ে বেশ আগ্রহী হয়ে উঠেছেন। একসঙ্গে ভালো আছেন ৬৯ বয়সী বিল এবং ৬০ বছর বয়সী পলা। তবে আপাতত বিয়ের কোনো পরিকল্পনা নেই এই জুটির।